নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প যাত্রাপথে। শুনতে থাকুন আজকের গল্প যাত্রাপথে। দ্বার খুলিয়াই মিনতি প্রশ্ন করিল, হ্যাঁ গা, টাকা পেয়েছ? ইন্দু মলিন মুখে ঘাড় নাড়িল, টাকা সে আজও পায় নাই। ইন্দু এক পুস্তকের দোকানে চাকুরি করিত, টাকা চল্লিশ এক মাহিনা। একজন বড়লোক জমিদার শৌখিন ব্যবসা করিবার জন্য বহু মুদ্রা খরচ করিয়া এক পুস্তকের দোকান খুলিয়াছিলেন। শিক্ষিত হইল তাহার ব্যবসার বুদ্ধি একেবারেই ছিল না, অথচ তাহার নিজের বিশ্বাস তিনি সব জানতা। সুতরাং খুব শীঘ্রই জনকতক মধুমক্ষিকা মিলিয়া নিজেদের কতগুলি রাবিশ বই গছাইয়া ভদ্রলোকের মধ্যে শীঘ্রই নিঃশেষ করিয়া ফেলিল। জমিদারি বহুদিন পূর্বেই বিক্রয় হইয়া গিয়াছিল। দেনা যতদূর পাওয়া সম্ভব তাহা ইতিপূর্বেই লওয়া হইয়াছিল। এখন আর কোথাও হইতে এক পয়সাও পাবার সম্ভাবনা নাই। সম্প্রতি বেনামি করিয়া নগদ টাকা গোটা কিছু সরাইয়া রাখিয়া তিনি ইনসলভেন্সির চেষ্টায় আছেন। দুই মাস পূর্বে ইন্দু প্রভৃতি কয়েকজন কর্মচারীকে জবাব দেওয়া হইয়াছিল, কিন্তু তাহাদের যে আগেকার মাস তিনেকের মাহিনা পাওনা ছিল তাহা দেওয়া হয় নাই। এই দুই মাসের মধ্যে অন্য চাকুরিও সে জোটাইতে পারে নাই। মনিবের কাছে নিত্যই হাঁটাহাঁটি করিতেছে, কিন্তু একটি টাকা আদায় করাও সম্ভব হয় নাই। ম্যাট্রিক পাশ করার বছর দুই বাদে মিনতির সঙ্গে তাহার বিবাহ হয়। তাহার পর চাকুরিও জুটিল এবং একটি পুত্রও জন্মগ্রহণ করিল। কলিকাতায় ঘর ভাড়া করিয়া থাকে। তিনটি প্রাণীর আহারের সংস্থান, কাপড় চোপড়, লোকলৌকিকতা সবই ওই চল্লিশ টাকায়। এক পয়সা জমিত না, তাহা বলাই বাহুল্য। সুতরাং এই পাঁচ মাসে মিনতির গায়ে যে সামান্য অলঙ্কার ছিল তাহার চিহ্ন পর্যন্ত লোপ পাইয়াছে, দেনা আর কোথাও মিলিতেছে না। মিনতি কাতর কণ্ঠে বলিল, তবে তবে কি হবে? খোকা যে কাল থেকে খেতে পায়নি গো।
ইন্দু ছিন্ন জামার পকেট হইতে একটি দোয়ানি বাহির করিয়া কহিল, টাকা তো পেলুম না, তবে বাবুর অনেক খোসামুদি করে একখানা বই চেয়ে নিয়েছিলুম, নিজেদের বই। আলমারির মধ্যে হাজার হাজার পোকায় কাটছে, তাও একখানা দিতে চায় না। আর যাই হোক, অনেক কষ্টে ওইখানা আদায় করে পুরনো বইয়ের দোকানে দুয়ানায় বেচে এই দোয়ানিটা জোগাড় করেছি। মিনতি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, সবচেয়ে কম দামের চাল পোয়া তিনেক হবে, হবে না সাত পয়সায়? ইন্দু কহিল, তা হতে পারে। মিনতি কহিল, তাই নিয়ে এসো তবে, আর এক পয়সার আলু, ঘরে একটু নুন আছে, আজ তো খোকাকে দুটি ভাত দিই, তারপর। এই তারপরের কথাটা ইন্দু বা মিনতি ভালো করিয়া ভাবিতেও পারিল না। মিনতি মধ্যপথেই থামিয়া গেল এবং ইন্দু তাড়াতাড়ি চাল কিনিতে প্রস্থান করিল। কাঠ কয়লা কিছুই ঘরে ছিল না, পুরানো খবরের কাগজ কিছু ছিল, মিনতি সেইগুলিকেই গোছ করিতে লাগিল। প্রায় আধ ঘণ্টা পরে ইন্দু আসিয়া ডাকিল, মিনতি। মিনতি বাহিরে আসিয়া ইন্দুর দিকে একবার চাহিয়াই থামিয়া গেল। তার দুই চক্ষু জবা ফুলের মতো লাল, চুলগুলি উস্কো খুস্কো, ছেঁড়া জামাটা আরও ছেঁড়া, কোঁচার খুঁটে কতগুলি কি বাঁধা। মিনতি রুদ্ধ কণ্ঠে প্রশ্ন করিল, কি কি হলো? মোড়ের দোকানটায় যায়নি, পয়সা দেখলেই কেড়ে নেবে, অথচ চালও পাওয়া যাবে না। বড় রাস্তার দোকানটা থেকে চাল আর আলু কিনে ফিরছি। এই লোকটা কেমন করে দেখতে পেয়ে ছুটে এসে জামাটা চেপে ধরে বললে, অন্য দোকান থেকে জিনিস এনে খাওয়া দাওয়া চলছে, সব চলছে, আর আমার টাকার বেলাতেই নেই। যেমন করেই হোক পয়সা দিতেই হবে। টানাটানিতে জামাটা আরও ছিঁড়ে গেল, আর চালগুলো রাস্তার উপর ছড়িয়ে পড়ল। মিনতির দুই চক্ষু বাহিয়া অশ্রু জড়িয়া পড়িতে লাগিল। তাহার সমস্ত অন্তর হাহাকার করিয়া উঠিল। তাহার মুখ দিয়া একটি কথাও বাহির হইল না। ইন্দু স্বপ্নাবিষ্টের মতো বলিয়া যাইতে লাগিল, তারপর পাড়ার পাঁচজনে এসে থামিয়ে দিলেন, কিন্তু তাঁরাও আকারে ইঙ্গিতে আমায় বলে দিলেন, এমন জুয়া চুরিটা করা আমার ঠিক হচ্ছে না। আস্তে আস্তে রাস্তা থেকে যতদূর পারলুম চালগুলোকে কুড়িয়ে নিয়ে এলুম। দেখো যদি পারো মাটি ধুয়ে কোনো রকমে রাঁধতে।
এও আজ সম্ভব হলো মিনতি? মিনতি ধীরে ধীরে কোঁচার খুঁট হইতে সেই ধুলা মাখা চাউলগুলি ঢালিয়া লইল। তারপর ইন্দুর পা ধুইয়া দিয়া তাহাকে হাওয়া করিতে লাগিল। ইন্দু ম্লান হাসি হাসিয়া কহিল, ওর এখন আর দরকার নেই মিনতি, ছেলেটা কাল থেকে খেতে পায়নি, দেখো যদি কোনো রকম করে। এই যাই বলিয়া মিনতি তাড়াতাড়ি আলু ভাতে দিয়া স্বামী পুত্রের মতো দুটি ভাত রাঁধিতে গেল। ভাত বাড়া প্রস্তুত। বাড়িওয়ালার ডাক আসিল, ইন্দুবাবু, ও ইন্দুবাবু, শুনছেন? ভদ্রলোক উপরের দুটি ঘরে থাকেন, নিচের বাহিরের ঘরখানিতে একটি দর্জির দোকান এবং ভিতরের অন্ধকার ঘরটি মাত্র নয় টাকা ভাড়ায় ইন্দুবাবুকে থাকিতে দিয়াছেন। তাহাতেও যদি তিন মাসের ভাড়া বাকি পড়ে থাকে তবে কোন ভদ্রলোকের মেজাজ ভালো থাকে? স্বর আরও চড়িল, বলি ও মশাই, মরেছেন না বেঁচে আছেন? ইন্দু অপরাধীর মতো নতমস্তকে ধীরে ধীরে বাহিরে আসিল। ওই মশাই, ভাড়া কই? ইন্দু নীরবে দাঁড়াইয়া রহিল। কি চুপ করে রইলেন যে, আজও দেবেন না নাকি? মনে আছে আমার পায়ে ধরে তিন দিন সময় নিয়েছিলেন, আজ না নিশ্চয়ই দেবার কথা? আজ যাক মশাই, আমার আর ভাড়ার দরকার নেই, আপনি বিদেয় হয়ে যান, বুঝেছেন? ইন্দু হাত জোড় করিয়া অনেক কষ্টে কি বলিতে যাইতেছিল, ভদ্রলোক বাধা দিয়া বলিয়া উঠিলেন, ব্যাস ব্যাস, আর কোনো কথা নয়। কাল সন্ধ্যের মধ্যে মানে মানে না বিদেয় হলে আমি কিন্তু পুলিশ এনে বার করে দিতে বাধ্য হব। তিনি উপরে উঠিয়া গেলেন। ইন্দুও ভিতরে চলিয়া গেল। ঠিক সঙ্গে সঙ্গে বাহির হইতে কার কণ্ঠস্বর শুনিতে পাওয়া গেল, ইন্দু, ঘরে আছিস? ইন্দুর মুখ আরো পাংশ হইয়া গেল। এ তাহার বন্ধু বিজয়, বড় লোকের ছেলে, ছেলেবেলায় যথেষ্ট বন্ধুত্ব ছিল, সেই খাতিরে চক্ষু লজ্জা এড়াতে না পারিয়া পঁচিশটি টাকা তাহাকে ধার দিয়াছিল। সে আজ দুই মাসের কথা। ইন্দু বাহিরে আসিয়া কহিল, কে বিজয়? আয় আয়, ভিতরে আয়। বিজয় উদাসভাবে কহিল, না ভাই, বসবো না আজ, কাজ আছে।
তা বলছিলুম কি, সেই টাকা কটার কথা আজ দিতে পারবি কি? আমার ভাই আবার তাগাদা করতে লজ্জা করে, কিন্তু দরকারটা বড়ই হয়েছে তো তাই। ইন্দু মলিন মুখে কহিল, আজ তো। আচ্ছা আচ্ছা, কাল দিস তবে। কাল দিস, তাতে কি? উত্তরের অপেক্ষা মাত্র না করিয়া বিজয় চলিয়া গেল। ইন্দু ধীরে ধীরে ভিতরে আসিল। মিনতি অনেক কষ্টে অশ্রু চাপিয়া দাঁড়াইয়াছিল। ইন্দু সহসা তাহার দুইটা হাত চাপিয়া ধরিয়া কহিল, মরতে আমি পারি মিনতি, কিন্তু তোমাদের কথা মনে হলে আর সে ইচ্ছে থাকে না। তোমাদের কি হবে? তারপর তাহার হাত ছাড়িয়া দিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার কহিল, কেন যে তখন মায়ের কথা শুনে আর বন্ধুদের উৎসাহে তোমাকে বিয়ে করেছিলুম। মিনতি আঁচলে চোখ মুছিয়া কহিল, খাবে এসো। ভাতের থালার কাছে অগ্রসর হইয়া ইন্দু কহিল, এ কি, সব ভাত আমায় যে বেড়ে দিয়েছ? মিনতি কহিল, কেন, খোকার খাওয়া হয়েছে তো। আর তুমি, তোমার? তাহারও দুই দিন খাওয়া হয় নাই, কিন্তু উহার মধ্য হইতে নিজের জন্য কিছু রাখিতে তাহার হাত উঠে নাই। ক্ষণে ইতস্তত করিয়া সে কহিল, হাঁড়িতে ভাত আছে এখনো। ইন্দু কহিল, আমায় ভাঁড়িও না মিনতি, সত্যি বলো। মিনতি চুপ করিয়া রহিল। ইন্দু কহিল, ছি মিনু, যতক্ষণ আছে ততক্ষণ দুজনেই ভাগ করে খাব। ইন্দু অর্ধেক ভাত খাইয়া উঠিয়া পড়িল এবং মিনতিকে জোর করিয়া সেই পাতে বসাইয়া দিল। আহারের পর ছিন্ন মলিন শয্যার উপর বসিয়া ইন্দু আস্তে আস্তে কহিল, মিনু, সকলকার কাছেই সন্ধে পর্যন্ত মেয়াদ। কাবুলিওয়ালাটার কাছে পাঁচ টাকা নিয়েছিল, সুদে আসলে প্রায় দশ টাকা দাঁড়িয়েছে। সে আজ স্পষ্টই বললে, কাল এসে ঘরে ঢুকে যা আছে সব বার করে নিয়ে যাবে। অবশ্য নেই কিছুই, কিন্তু তোমার হয়তো বেইজ্জত। হঠাৎ তাহার কণ্ঠ রুদ্ধ হইয়া গেল। একটু থামিয়া সে কহিল, আজ পাঁচজনে থামিয়ে দিলে, কিন্তু কাল মুদিকে টাকা না দিলে বাড়ি থেকে বেরোনো যাবে না। আচ্ছা মিনতি, তুমি তুমি তোমার বাপের বাড়িতে?
মিনতি সজল চক্ষু তুলিয়া কহিল, কে আছে সেখানে? এক দাদা, কুড়ি টাকা মাইনে পান, নিজের ছেলেপুলে নিয়েই বিব্রত। সেখানে আমি কেমন করে যাব? বহুক্ষণ নিঃশব্দে অতিবাহিত হইবার পর মিনতি কহিল, আচ্ছা, তোমার মাসিমাকে যে চিঠি দিয়েছিলে তার কোনো জবাব পেয়েছ? ইন্দু কহিল, না, কোনো জবাবই নেই। জয়পুরে চিঠি যেতে আর আসতে যত দেরি হোক আট দিনের বেশি হওয়া সম্ভব নয়, কিন্তু আজ বারো দিন হলো, কোনো উত্তর নেই। পরক্ষণে ম্লান হাসিয়া কহিল, বড়লোক মাসি আর ভিখিরি বোনপো, জবাব যে আসবে না আমি তা আগেই জানতুম। দেখো না, এখানে যত বন্ধু আর যত আত্মীয় ছিল কারুর কাছে যেতেই তো কসুর করিনি, কিন্তু কিছু ফল হলো কি? রাত্রি গভীর হইতে গভীরতর হইতে লাগিল। দুইজনে মুখোমুখি বসিয়া রহিল, কাহারও মুখে কোনো কথা নাই, কি আর বলিবে? অবশেষে প্রায় দুই ঘন্টার নিস্তব্ধতা ভঙ্গ করিয়া মিনতি কহিল, চলো না আমরা কোথাও চলে যাই। কোথায় যাব মিনতি? পথের ভিখিরি যত হয়েছি ভিক্ষে করেই খাবো, আর তাও যদি না জোটে তো মা গঙ্গায় সকলেই ডুবব। ইন্দু কহিল, তাই চলো মিনতি, গঙ্গার গর্ভে সবাই আশ্রয় নিয়ে গে। অনেক ভেবেছি, কিন্তু বাঁচবার কোনো উপায়ই দেখতে পাইনি। আরও কিছুক্ষণ নিঃশব্দে কাটিল। মিনতি কাঁদিতেছিল, ইন্দুর চোখে জল ছিল না, কিন্তু সমস্ত বুকখানা যেন নীরব ক্রন্দনে ভাঙিয়া পড়িতেছিল। হঠাৎ পাশের গাছটা হইতে কাক কোকিল ডাকিয়া উঠিতে জ্ঞান হইল, উষার আর বিলম্ব নাই। ইন্দু কহিল, মিনু, সকাল যে হয়ে এলো, চলো এই বেলা বেরিয়ে পড়ি। খোকাকে ঘুম হইতে তুলিয়া তাহাকে কোলে লইয়া স্বামী স্ত্রীতে নিঃশব্দে গৃহের বাহির হইয়া পড়িল। শূন্য হাতে চলিয়াছে তাহারা মরিতে। ছিন্ন শয্যা মাদুর হাঁড়ি কুড়িতে তাহাদের কি প্রয়োজন?
কিন্তু গলির মোড়ে যাইতেই দেখা হইয়া গেল পাড়ার গোয়ালার সঙ্গে। ইতিপূর্বে খোকার জন্য যে দুধ লওয়া হইত তাহারই কিছু এখনো বাকি আছে। সে একেবারে চেঁচাইয়া উঠিল, বলি চুপি চুপি কোথায় পালানো হচ্ছে ঠাকুর? গরিবদের টাকা মেরে এখন দিব্যি গা ঢাকা দেওয়া হচ্ছে না? ওসব চলছে না, টাকা আমায় দিয়ে তবেই যাও। সে লোকটা অগ্রসর হইয়া আসিয়া ইন্দুর হাত চাপিয়া ধরিয়া ইতর ভাষায় গালাগালি দিয়া উঠিল। সেই গোলমালে মুদিও বাহিরে আসিল। সেও এক দৃষ্টিতেই ব্যাপারটা বুঝিয়া লইয়া দৌড়াইয়া আসিয়া, সালা জোচ্চোর বলিয়া সজোরে ইন্দুকে এক ধাক্কা মারিল। পাশের গ্যাস পোস্টে গিয়া ইন্দুর মাথাটা বাজিল। সঙ্গে সঙ্গে সে পথের উপর লুটাইয়া পড়িল। মিনতির আর্তনাদে পাশের বাড়িগুলি হইতে অন্যান্য ভদ্রলোকেরা ছুটিয়া আসিলেন। একজন ছিলেন ডাক্তার। তিনি তাড়াতাড়ি সংজ্ঞাহীন ইন্দুকে পরীক্ষা করিয়া বলিলেন, মাথার আঘাতটা খুবই গুরুতর হয়েছে, তবে এখনই যদি হাসপাতালে পাঠানো যায় হয়তো এ যাত্রা বেঁচে যেতে পারে। ঠিক সেই সময় গলির মোড়ে টেলিগ্রাম পিয়ন দেখা দিল। ইন্দুর নামে একখানি আড়াইশো টাকার জরুরি টেলিগ্রামের মানি অর্ডার ছিল। তাহার জয়পুরের মাসিমা কাশ্মীরে বেড়াতে গিয়াছিলেন বলিয়া ইন্দুর চিঠি পান নাই। ফিরিয়া আসিয়া পাইবা মাত্রই টাকা পাঠাইয়া দিয়াছেন। কুপনে লেখা ছিল, সব দেনা পরিশোধ করিয়া সে যেন অবিলম্বে সপরিবারে জয়পুরে চলিয়া আসে।